আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক বন্ধুরা, আপনারা যারা অবিবাহিত, যেসব বন্ধুরা অবিবাহিত এবং যেসব আমার বোনেরা অবিবাহিত, এই ভিডিওটা তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও। এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার জীবন সঙ্গী কেমন হবে আর আপনি আপনার জীবন সঙ্গীকে কিভাবে খুঁজবেন। এবং এই ভিডিওটা দেখতে পারলে আপনি এটাও জানতে পারবেন যে আপনার জীবন সঙ্গীকে আমি যে কথাগুলো বলবো, এই কথাগুলোর সাথে সাথে এই জীবন সঙ্গীকে যদি আপনি নেন তাহলে আপনার জীবনটা হবে জান্নাতের টুকরা, আপনার ঘরটা হবে জান্নাতের একটা বাগান দুনিয়াতে। এটা কিন্তু আমার কথা নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1450 বছর আগে উনি বলে গিয়েছেন হাদিসের মাধ্যমে, এবং আমাদের আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে এ আয়াতগুলো নিয়ে ইঙ্গিত করে গিয়েছেন। আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব কিছু আমাদেরকে বলে গিয়েছেন। যদি আমরা আল্লাহর কোরআন এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নতের দিকে আমরা ফলো করি, জীবন আদর্শের দিকে ফলো করি এবং যেটা বলে গেছে সেটার দিকে ফলো করে যদি আমরা আমাদের জীবনটাকে এভাবে সাজাই, তাহলে আমাদের জীবনটা হবে ফুলের মতো সুন্দর একটা জীবন। কথা আর বাড়িয়ে না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই। বিয়ে করতে হবে কুফু মিলিয়ে, অর্থাৎ একজন পুরুষ বা একজন নারী বিয়ে করতে হবে কুফু মিলিয়ে। কুফুর হচ্ছে আরবি একটা শব্দ যার অর্থ হচ্ছে সমান, সমতুল্য, সমকক্ষ বা সমতা। এই সমানভাবে মিলিয়ে, সমতা মিলিয়ে, সমকক্ষ হিসেবে মিলিয়ে যদি আপনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন নারী কিংবা পুরুষ, তাহলে আপনার এ ঘরটা হবে জান্নাতের বাগানের মতো, জান্নাতের টুকরার মতন। যে দাম্পত্য জীবন থাকবে অনাবিল সুখ, যে দাম্পত্য জীবনে কখনো অশান্তির ছোঁয়া পর্যন্ত লাগবে না। আমাদের মহানবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা কুফু মিলিয়ে বিয়ে করো, সমতা মিলিয়ে বিয়ে করো। যেমন উদাহরণস্বরূপ আপনার অবস্থা মধ্যবিত্ত, আপনি এমন একটা মেয়েকে বিয়ে করবেন যে মেয়েটার অবস্থা মধ্যবিত্ত ফ্যামিলির অথবা তার থেকে একটু আর্থিক অবস্থা সামান্য একটু কম। এক। দ্বিতীয় নম্বর হচ্ছে আপনার বংশমর্যাদাটা যেমন একটা মেয়ের বংশ, ওই যে মেয়েটাকে আপনি বিয়ে করবেন তার বংশমর্যাদাও সেম টু হতে হবে।
3 নম্বর হচ্ছে আপনার পছন্দ, আপনি কি পছন্দ করেন, কি খেতে পছন্দ করেন, কি করতে পছন্দ করেন, আপনার পছন্দ কি, ওই পছন্দর বিষয়, রুচির বিষয়ে ওই মেয়েটার ভিতরে এগুলো আছে কি না, তার রুচি এবং আপনার পছন্দ আর তার পছন্দ মিলিয়ে অ্যাডজাস্ট হয় কি না। এরপর হচ্ছে দিন দারিদ্রের বিষয়, এটা হচ্ছে মূল বিষয়। যদি কোনো নারীর ভিতরে দিন না থাকে তাহলে ওই নারীকে বিয়ে করা মানে একটা হিংস্র পশুর সাথে সংসার করা, একটা বেদিনের সাথে সংসার করা। সেই সংসারে আল্লাহর রহমত তো দূরের কথা, শুধু আল্লাহ লাআনতে আসতে থাকবে, অশান্তি লেগেই থাকবে, শান্তি কখনো আশা করা যাবে না। এজন্য দিনদারিত্বকে দেখে বিয়ে করতে হবে। আপনি 5 ওয়াক্ত নামাজ কালাম পড়েন, কিন্তু এমন একটা মেয়েকে বিয়ে করেছেন সে নামাজ কালাম পড়ে না। আপনি আল্লাহর কোরআন পড়েন, তেলাওয়াত করেন, সঠিক পথে থাকেন, কিন্তু আপনি যে মেয়েটাকে বিয়ে করেছেন সে না কোরআন পড়ে না, সঠিক পথে চলতে পছন্দ করে না, আল্লাহর বিধান ও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নত তরিকা মতে সে চলতে স্বাচ্ছন্দ্য বোধ করে না। এমন একটি কি মেয়েকে বিয়ে করলে আপনার জীবনের 12টা বেজে যাবে। ভাই একটু ফ্রেন্ডলি কথাগুলো বলতেছি, অর্থাৎ আপনার জীবনটা পুরো তেজপাত হয়ে যাবে। এজন্য আল্লাহ রাসূল আমাদেরকে 1450 বছর আগে বলে গিয়েছেন, কুফু মিলিয়ে বিয়ে করো, মানে তোমার সমান সমান, সেম টু সেম। এখন আমরা বিয়ে করতেছি কি, কিসের কুফু কিসের সমান, আর দূর এগুলো আমরা এতটুকু অ্যালাউ করি না। যদি মেয়ের সুন্দর ডক নকশা মাশাআল্লাহ, বাস এটা দেখে আমরা প্রেমে হাবুডুবু খাই, এরপরে বিয়ে করি। এরপরে ওই মানুষের কথা বলে না, বিয়ে করার পরও চাঁদ দেখে হেসো না, রোজা হা করবে, একটা কথা আছে। তো এই জন্য এগুলো দেখে পছন্দ করা যাবে না, ঠিক আছে? সমানভাবে দেখতে হবে। আপনার অবস্থা যেমন আছে ওই মেয়েটার অবস্থা তেমন হতে হবে। আপনি যেমন দিনদারিত্ব, মেয়েটার ভিতরে দিনদারিত্ব থাকতে হবে। আপনি যেমন পছন্দ রুচি পছন্দ করেন, এই মেয়েটার ভিতরে পছন্দ অপছন্দ আছে কিনা সেটা দেখতে হবে। আপনার রুচিটা কেমন, ওই মেয়েটার রুচিটা তার সাথে সামঞ্জস্য আছে কিনা, এগুলো দেখে ইয়ে করতে হবে, ঠিক আছে? বিয়ে শাদী করতে হবে। এটা দেখে যদি আপনি বিয়ে শাদী করেন তাহলে ইনশাআল্লাহুল আজিজ আপনার দুনিয়াতে শান্তি, আর এই মেয়েটার উসিলায় আপনার কাছে আল্লাহর কাছে কোনো জবাবদিহিতা করা লাগবে না। আমাদের মহানবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আগে একটু কথা বলেনি, কোরআনে পাক আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন, সূরা সাজেদার কোরআন মাজিদের সূরাতুস সাজেদার 18 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তবে যে ব্যক্তি মুমিন সে কি পাপাচারীর মতো? আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করেছে। এই সূরাতুস সাজদার 18 নম্বর আয়াতে আল্লাহ প্রশ্ন করে আবার উত্তরও দিয়ে দেয় সেই আয়াতের ভিতরে, তারা সমান নয়, তারা সমান নয়। এতে বোঝা যায় আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে এই কুফুর বিষয়ে যদিও আয়াত না থাকে, কিন্তু কুফুর দিকে ইঙ্গিত সূচকমূলক এই আয়াতটা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। মুফাসসির কেরামে এটার <clears throat> ব্যাখ্যা করে ওনারা বলতেছেন, বড় বড় মুফাসসির কেরাম তাফসীর কারক ওনারা বলতেছেন, অর্থাৎ যদি একটা নারী যদি পাপাচারী না হয়, একটা পুরুষ যদি পাপাচারী না হয়, ঠিক আছে, তাহলে সে ব্যক্তি মুমিন। আর মুমিন কখনো পাপাচারীর হবে না। এখন মুমিনের সাথে যদি কমিনের সম্পর্ক হয় তাহলে কি দাম্পত্য জীবন কি সুখের হবে? কখনোই নয়। এই সংসারের ভিতরে আগুন লেগেই থাকবে, কেউ ভাষায় প্রকাশ করে আর কেউ ভাষায় প্রকাশ করে না। ডিভোর্সের সংখ্যা এই জন্য তো বাড়তেছে। আমরা কুফু না মিলে বিয়ে করে এরপরে জীবনের অবস্থা শেষ, এরপরে ডিভোর্স হচ্ছে, সংসার টিকছে না, 2টা বছর সংসার টিকছে না, 5 বছর সংসার টিকছে না। কেন রে ভাই, কেন আমার প্রিয় বোন? আমরা কুফু না মিলানোর কারণে। আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুখারী শরীফের 5090 নম্বর হাদিসে এসেছে যে তোমরা বিয়ে করো একটা নারীর সম্পদ দেখে, দ্বিতীয় নাম্বার তার বংশমর্যাদা দেখে, তৃতীয় নাম্বার তার সৌন্দর্য দেখে, চতুর্থ নাম্বার, তৃতীয় নাম্বার বলে গিয়েছি, চতুর্থ নাম্বার তার দিনদারিতা দেখে। যদি তবে তোমরা দিনদারিতাকে প্রাধান্য দাও, নতবা তোমরা ক্ষতিগ্রস্ত হবে। এটা সহিহ বুখারীর 5090 নম্বর হাদিস আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এই চারটা জিনিস দেখে যদি আপনার ভিতরে এই চারটা জিনিস আছে, ওই মেয়েটার ভিতরে এই চারটা জিনিস আছে, আপনারা বিয়ে করবেন, আমি কসম আল্লাহর করে বলতেছি, সংসারের ভিতরে অশান্তি থাকবেই না, থাকবেই না। কারণ যে ঘরে দিন আছে, ইসলাম আছে, সেই ঘর আল্লাহর রহমত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ঢেকে দেয়। ওই ঘরের ভেতর রহমত নাজিল হয়, এই ঘরের ভেতর শান্তি অবতীর্ণ, শান্তি আল্লাহ রাব্বুল আলামিন বর্ষণ করে। স্বামী স্ত্রী মিল মহব্বত থাকলে আল্লাহ খুশি হয়। এজন্য সমতা কুফু মিলিয়ে আমাদেরকে বিয়ে করতে হবে। যারা অবিবাহিত আমার প্রিয় ভাইরা আছেন, অবিবাহিত আমার প্রিয় বোনেরা আছেন, তারা কুফু মিলিয়ে বিয়ে করবেন। কারণ কুফুর মূল ভিত্তি হচ্ছে দিনদারিতা ও তাকওয়া।
মূল ভিত্তি। তাকওয়ার আবিধানিক শব্দের অর্থ হচ্ছে ভয়, আল্লাহকে ভয় করা। আল্লাহকে যে ব্যক্তি ভয় না করবে সে কখনো দিনদারিতা মানে আল্লাহর হুকুম মানবে না। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ, আল্লাহ নিজেই কোরআনে বলতেছেন তোমরা আমাকে ভয় করো, আমাকে ভয় করো। ভয় যদি করে একজন মানুষ, সে পাঁচ ওয়াক্ত নামাজ, সে সঠিক পথে থাকবে। এজন্য এগুলো শুধু নারীদের ক্ষেত্রে শুধু প্রযোজ্য নয়, পুরুষদের ক্ষেত্রেও প্রযোজ্য। প্রিয় বোনেরা আমার, আপনারাও কুফু মিলিয়ে বিয়ে করবেন। আপনি যেমন রুচি, আপনার যেমন রুচি, আপনি যেটা পছন্দ করেন, আপনার রুচিটা যেমন, আপনার আমল আখলাক চরিত্র যেমন, বা আপনার চলাফেরা যেমন, আপনি যেগুলো পছন্দ করেন, যেভাবে চলতে পছন্দ করেন, যেগুলো যেভাবে খেতে পছন্দ করেন, যেভাবে থাকতে পছন্দ করেন, অর্থাৎ আপনার যেগুলো আপনার রুচি, পছন্দ অপছন্দ সব মিলিয়ে আপনার সাথে মানায়, এক কাকে বেশি মানাবে, কাকে মানালে আপনার ভালো হবে, এরকম একটা ছেলেকে আপনি বিয়ে বসবেন। যেমন আপনার ভিতর দিন আছে, ইসলাম আছে, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন, আল্লাহর হুকুম হাকাম মানেন, পর্দা করে চলেন, আপনার দ্বারা কোনো গুনাহ হচ্ছে না। কিন্তু আপনি এমন একটা ছেলেকে বিয়ে করবেন যার ভিতরে দিনের কোনো বুঝ নাই, সে সিগারেট খায়, এরপর নেশা করে, এরপরে নারী বিভিন্ন আজে বাজে মানুষের সাথে চলাফেরা করে, বিভিন্ন খারাপ কাজে লিপ্ত থাকে এবং যার দিনের বুঝ নেই, এমন একটা ছেলেকে যদি আপনি বিয়ে করেন বোন, আপনি কখনো সুখী হতে পারবেন না বোন। এজন্য কুফুটা আপনাদেরকে মিলাতে হবে। প্রিয় বোনেরা আমার, একটা ছেলেকে বিয়ে করতে হবে যদি তার ভিতরে সঠিক দিনের বুঝ থাকে। শুধু আমি আলেমদেরকে বিয়ে করতে হবে তা আলেমের ভিতরে যে দিনের বুঝ আছে আমি সেটা বলতেছি না। দিনের বুঝ বলতে, তাকওয়া বলতে একজন জেনারেল শিক্ষিত যারা আছে তারাও কিন্তু অনেক খুব ভালো দিনের বুঝ আছে, তারা আলেমদের সাথে ভালোবাসা রাখছে, আলেমদের সাথে মহব্বত করে, বিভিন্ন ইসলামিক স্টাডি করে, যার কারণে তাদের ভিতরে দিনের বুঝ আছে। শুধু হুজুররা যে দিনের ভিতরে বুঝ আছে তা কিন্তু নয়, জেনারেলের ভিতরেও আছে। অর্থাৎ যার ভিতরে দিনের বুঝ আছে, এবার আপনি তার মধ্যে হুজুরকে বিয়ে করেন অথবা জেনারেলের মধ্যে দিনদারের একটা ছেলেকে বিয়ে করেন, আপনি যেমন এরকম, তাহলে আপনি অনেক সুখী হবেন। আমার একটা যেমন <clears throat> আমরা যারা মাদ্রাসায় পড়াশোনা করে, যেসব মেয়েরা মাদ্রাসা পড়ে, যেমন আপনি যদি একটা জেনারেল শিক্ষিত একটা ছেলেকে বিয়ে করেন, তাহলে ওই আপনি সঠিকভাবে দিন পালন করতে পারবেন না। এটা 100% এটা কিন্তু গ্যারান্টি, আপনি দিন পালন করতে পারবেন না। কারণ ওই আপনার স্বামী যে আপনার মুরব্বী, তার দিনের বুঝ নেই, সে পড়ে না এক ওয়াক্ত নামাজ। এখন যে মুরব্বী যদি সমস্যা হয় তাহলে আর আপনার অবস্থাটা কেমন হবে? আপনি যত আল্লাহওয়ালা পীর সাহেব হন না কেন, বুজুর্গ রাবেয়া বসরি হন না কেন, আপনি আপনার স্বামীকে যদি হেদায়েতে না আনতে পারেন তাহলে তার কেউ আনতে পারেন, কারণ আল্লাহ হেদায়েতের মালিক হচ্ছে আল্লাহর কাছে। যদি হেদায়েতের মালিক মানুষের কাছে থাকতো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূলকে বলে দিত যে আবু তালেবরে হেদায়েত দিয়ে দিয়ে দেওয়ার জন্য। প্রথমে আমাদের মহানবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে আবু তালেবরে হেদায়েত দিত, বুঝতে পারছেন? এই জন্য যে আমি একটা ছেলেকে বিয়ে করবো, বিয়ে করে তাকে আমি হেদায়েতের পথে আনবো, সেগুলো ভুল কথা। আমাদের অনেক হুজুরেরা, হাফেজ সাহেবেরা, আলেমেরা বলে আমি একটা স্কুলে মেয়েকে বিয়ে করে আমি দিনের পথে আনবো। আরে সুবহানাল্লাহ রে! কিন্তু অথচ তারা বিয়ে করার পরে সে দিনের পথে কি আনবে, সে পরে এর সাথে চলতে চলতে সে বেদিনের পথে হাঁটা চলাফেরা শুরু হয়েছে। ওই একটা পচা আলুর ভিতরে যদি ভালো একটা আলু থাকে না, এটাও পচে যায়। ট্রাই করেন, এটাও পচে যায়। এজন্য প্রিয় বোনেরা আমার, আমার প্রিয় ভাইরা আমার, কুফু মিলিয়ে বিয়ে করবেন। আপনি যেমন ঠিক তেমন একটা মেয়েকে বিয়ে করবেন, আপনি যেমন ঠিক তেমন একটা ছেলের কাছে বিয়ে বসবেন, তাহলে আপনার জীবনটা হবে সুন্দর ও সুখের, আপনার দাম্পত্য জীবন হবে অনাবিল সুখের। যদি মনের সাথে মন মিল থাকে তাহলে ভালোবাসা বাড়ে, যদি মনের সাথে মন না মিল থাকে তাহলে সেই সংসারে কখনো সুখ হয় না, সেই সংসারে অশান্তি লেগে থাকে। একজন একজনকে বুঝতে হবে, একজন একজনকে জানতে হবে। দুজন দুজনকে বুঝলে তাহলে আর কোনো সমস্যা হয় না। আর সে বোঝার জন্য দিনের বুঝ অবশ্যই প্রয়োজন। এজন্য অবশ্যই কুফু মিলিয়ে বিয়ে করবেন। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, আমি আর কথা বাড়াবো না। এই বিষয়ে যদি আরও বিস্তারিত তথ্য জানতে চান, যদি আপনাদের কুফুর বিষয়ে যদি অনেক কিছু মাথায় না যে ঢুকতেছে না এরকম মনে হয়, কমেন্ট করবেন। আমি পরিপূর্ণ একদম A to Z পর্যন্ত ভিডিওটা আপনাদের জন্য আনবো, যদি আপনারা কমেন্ট করেন, জানান। আর যদি আমরা এই ভিডিওর দ্বারা বুঝে যান তাহলে তো আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা আমার, প্রিয় বোনেরা আমার, আসুন যারা অবিবাহিত তারা কুফু মেলে বিয়ে করে জীবনটাকে সুন্দরভাবে রাঙিয়ে জীবনটাকে উপভোগ করি। আমাদের আল্লাহ রব্বুল আলমী এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের আল্লাহ রব্বুল আলমের দেখানো যেভাবে বলেছে সেভাবে চলি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নত তরিকা মতো জীবনটাকে পরিচালনা করি, রাসূলের হাদিস অনুযায়ী, যে হাদিসটা 5000 90 নম্বর হাদিস সহিহ বুখারী যে হাদিসটা বলেছি এবং কোরআন আয়াত থেকে যে একটা রেফারেন্স দিয়েছে সূরা সাজিদার, এই দুইটা আয়াতে সামঞ্জস্য রেখে আমরা বিবাহ বন্ধনে একে অপরকে সাথে বসে এবং কি সবাইকে সহযোগিতা করে, যারা জানে না তাদেরকে কাছে জানাই, আর ভিডিওটা শেয়ার করে যারা জানে না তাদেরকে জানিয়ে দিন, আপনিও সওয়াবের ভাগী হবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনি আমাদের পাশে থাকবেন। ইসলামের নানা বিষয়ে তথ্যগুলো জানার জন্য Rahe Chach TV আপনাদের সাথে আছে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।